একটা জায়গা কতটুকু হলে সে জায়গা হয়ে ওঠে প্রকৃতির কবিতা, কতটা সৌন্দর্য থাকলে তাকে ডাকা যায় স্বপ্নের বাগান। আজ আপনাকে নিয়ে চললাম এমনই এক স্থান যা সিলেটবাসীর কাছে শুধু একটা পার্ক নয়, এক ভালোবাসা, এক আশ্রয়। চলুন হারিয়ে যাই সবুজের সুরে, যেখানে সময় থেমে যায় আর হৃদয়ের প্রতিটি কণ্ঠ বলে ওঠে, এখানেই থাকি কিছুক্ষণ। সিলেট শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে পীরের বাজারে উঁচু নিচু টিলা আর প্রাকৃতিক সৌন্দর্যের কোলঘেঁষে গড়ে উঠেছে লেক্সাস গার্ডেন, সিলেটের সর্ববৃহৎ প্রাকৃতিক উদ্যান। 2021 সালে যাত্রা শুরু হলেও অল্প সময়েই এটি জায়গা করে নেয় ভ্রমণ পিপাসু মানুষের হৃদয়ে। 26 একর জায়গা জুড়ে গড়ে ওঠে এই উদ্যান, যেন এক অনন্ত সৌন্দর্যের ক্যানভাস, যেখানে রয়েছে সবুজ পাহাড়, শান্ত লেক আর বিশাল আনারস বাগান। এখানে বাতাস শুধু বাতাস নয়, এখানে প্রতিটি দম নেওয়া যেন প্রাণ জুড়িয়ে দেয়। এখানে প্রকৃতি শুধু দৃশ্য নয়, এক নিবিড় অনুভব। যদিও সাজেকের মতো পাহাড়ি নয়, তবুও এখানকার সাজানো টিলা, মেঘে ঢাকা আকাশ আর সবুজের হাতছানি মানুষকে মনে করিয়ে দেয় সাজেকের কথা। তাই পর্যটকদের মুখে মুখে এটি পরিচিতি পেয়েছে সিলেটের সাজেক নামে। ছুটির দিনে কিংবা অবসরের কোনো মুহূর্তে এখানে এসে একটি বিকেল কাটিয়ে যাওয়া এ যেন নিজের সাথে দেখা হওয়া। ছোটদের জন্য খেলার জায়গা, কাপলদের জন্য নিবৃত্ত বসার ঘাট আর প্রকৃতি প্রেমীদের জন্য প্রতিটি কোণেই এক নতুন গল্প। জীবনের ক্লান্তির মাঝে এমন একটি জায়গা যেখানে কিছু না করেও অনেক কিছু করে ফেলা যায়, শুধু নিঃশ্বাস নিয়ে। প্রবেশ মূল্য ও খাবারের ব্যবস্থা। প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য মাত্র 50 টাকা। উদ্যানের ভিতরে রয়েছে কিছু কফি শপ ও হালকা খাবারের দোকান, যেখানে আপনি চাইলে চা, কফি বা হালকা খাবার নিতে পারেন, আর চাইলে বাইরে থেকে আনা খাবারও খাওয়া যায় এখানে। শুধু খাবার নয়, এখানে প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে এক রকমের আত্মার খাদ্য। চোখের আরামের সাথে মিলে যায় হৃদয়ের প্রশান্তি। কোথাও কেউ বসে গল্পে মগ্ন, আবার কেউ ছবি তুলছে হৃদয়ের ক্যানভাসে। প্রতিটি মুহূর্ত যেখানে শব্দ নয়, চোখেই লেখা হয়ে যায় অনুভব। হাসির ছোঁয়ায়, বন্ধুত্বের ছোঁয়ায় এখানে গড়ে ওঠে স্মৃতির শহর, যেন এক বিশ্রাম স্থল, ক্লান্ত জীবনের মাঝে প্রাকৃতিক এক রিফ্রেশ বাটন। চারদিকে শুধু সবুজের চাদর, সেই চাদরে মেঘের কণা মিশে রয়েছে অপরূপ রূপকথা। প্রতিটি টিলার ডালে, প্রতিটি লেকের জলে যেন প্রকৃতি নিজেই নিজের প্রতিচ্ছবি দেখে। এক দৃশ্য শুধু দেখা যায় না, একে হৃদয়ে ধরে রাখতে হয়। সামনে তাকালে যেন এক জলরঙ্গে আঁকা পৃথিবী। মুগ্ধতা এখানে শব্দহীন এক কবিতা হয়ে ওঠে। লেক্সাস গার্ডেনে সময় যেন ঘড়ির কাঁটা বলে যায়। মনে হয় একটা বিকেল এখানেই থাকলে জীবনটা একটু বেশি রঙিন হতো। প্রকৃতির কোলে একটু বসে থাকা, প্রিয়জনের পাশে কিছুটা নীরবতা ভাগাভাগি করা, আর সেই নীরবতায় শোনা যায় মন ভরা প্রশান্তির সুর। এ যেন প্রাকৃতিক এক আশ্রয়স্থল, শুধু চোখের নয়, আত্মার ও।
কিভাবে যাবেন লেক্সাস গার্ডেন? প্রথমে যেতে হবে সিলেট শহরে। তামাবিল রোড ধরে সিএনজি বা লেগুনায় পীরের বাজার 30 থেকে 40 টাকা নেবে। সেখান থেকে শাহ সুন্দর রোড ধরে হেঁটে 10 মিনিট বা টমটমে 10 টাকা ভাড়ায় পৌঁছাতে পারবেন গন্তব্যে। পথ যত সহজ হয়, গন্তব্য তত আপন হয়ে ওঠে। লেক্সাস গার্ডেন এমনই এক ঠিকানা যেখানে পৌঁছানো মানে নিজের কাছে ফেরা। সব জায়গা স্মৃতিতে থাকে না, কিছু জায়গা হৃদয়ের গভীরে গেঁথে থাকে চিরকাল। লেক্সাস গার্ডেন ঠিক তেমনই এক স্থান, যেখানে প্রকৃতি কেবল নিসর্গ নয়, এক অনন্ত গল্পকার। এখানে সময় যেন নিজের গতি ভুলে যায়, হৃদয় তার ক্লান্তি ভুলে শান্তিতে ভরে ওঠে। পাহাড়, সবুজ হাওয়া আর আকাশ সবকিছু মিলে তৈরি করে এক আশ্চর্য মায়াজাল। প্রতিটি নিঃশ্বাস এখানে মিশে থাকে প্রশান্তি, প্রতিটি দৃশ্যে লুকানো থাকে ছোট্ট ছোট্ট বিস্ময়। এ যেন প্রকৃতির এক গোপন কাব্যভূমি, যেখানে দাঁড়ালে মনে হবে এখানেই থাকি আর একটু। আপনিও আসুন একদিন এই সাজেক খ্যাত সবুজ ল্যান্ডস্কেপের কোলে, এই নির্জনতা আর সৌন্দর্যের সান্নিধ্যে। আপন আলো, আপন ছায়া নিয়ে গড়ে উঠুক আপনার নিজের এক টুকরো শান্তির জগৎ। শহরের কোলাহল থেকে দূরে এই প্রাকৃতিক প্রহরে নিজেকে নতুন করে আবিষ্কার করুন। লেক্সাস গার্ডেনের সবুজ কবিতায় আপনার জীবনও হয়তো পাবে এক নতুন ছন্দ।